বিশ্বের দরবারে পশ্চিমবঙ্গের নাম আবার উজ্জ্বল। গোটা বিশ্বে 100টির মধ্যে পশ্চিমবঙ্গের এই আটটি কলেজ জায়গা করে নিয়েছে। কোন কোন কলেজ রয়েছে তালিকায় দেখুন। গত সোমবার ইন্ডিয়া র্যাঙ্কিং 2023-এ প্রকাশিত দেশের সেরা 100টি কলেজের তালিকা প্রকাশিত হয়েছে, যেখানে প্রথম তিনটি স্থানে থাকা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কোনো র্যাঙ্কিং পরিবর্তন হয়নি। মিরান্ডা কলেজ, হিন্দু কলেজ এবং প্রেসিডেন্সি কলেজ, এই তিনটি রয়েছে প্রথম স্থানে। আর চতুর্থ স্থান দখল করেছে পিএসজিআর কৃষ্ণাম্মাল কলেজ ফর উইমেন্স, যেখানে অবস্থান ছিল লায়লা কলেজের। এরপর রয়েছে সেন্ট জেভিয়ার্স কলেজ। পরবর্তী আলোচনায় রয়েছে রামকৃষ্ণ মিশন সম্পর্কে। 2022 সালে রহড়া রামকৃষ্ণ মিশনের স্থান ছিল 13 নম্বরে, আর বর্তমানে সেটা উঠে এসেছে 8 নম্বরে। অন্যদিকে 9 নম্বরে থাকা বেলুড় রামকৃষ্ণ মিশন পিছিয়ে গিয়েছে, যার স্থান এখন 15 নম্বরে। যদিও বেলুড় রামকৃষ্ণ মিশন 2021 সালে পঞ্চম স্থানে ছিল, সেই হিসেবে এখন অনেকটাই পতন হয়েছে। আর নিজের জায়গা ধরে রাখতে সফল হয়েছে রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর। 19তম স্থানে রয়েছে নরেন্দ্রপুর। সার্বিকভাবে দেশের সেরা 20টি কলেজের মধ্যে তিনটি নাম রামকৃষ্ণ মিশনের। এছাড়া দেশের সেরা 100টি কলেজের মধ্যে স্থান পাওয়া পশ্চিমবঙ্গের কলেজগুলো Saint Xavier's, Rahara Ramakrishna mission, Belur Ramakrishna mission, Narendrapur Ramakrishna mission, Medinipur রাজা নরেন্দ্রলাল খান উইমেন্স কলেজ, মেদিনীপুর কলেজ, কলকাতার বেথুন কলেজ এবং কলকাতার স্কটিশ চার্চ কলেজ।